আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমার এই জমিতে সেচ দেওয়া হচ্ছে, আর এই জমির বয়স কিন্তু আজকে সাতচল্লিশতম দিন। আর সাতচল্লিশতম দিনে এসেই কিন্তু আমি তৃতীয়বার সেচ দিচ্ছি। আজ থেকে প্রায় দশ বারো দিন আগেও কিন্তু সেচ দিয়েছিলাম, আর সেই সময় সেচের আগেই কিন্তু আমি এই গাছের পাশ দিয়ে কিন্তু সার দিয়েছিলাম, প্রায় কয়েক রকমের সার দিয়েছিলাম। তো সার দিয়ে সেচ দেওয়ার পরে মোটামুটি আমার সেচটা খুব একটা ভালো হয়েছিল না, যার ফলে গাছের কন্ডিশন খুব একটা চেঞ্জ হয়নি। কিন্তু দেখেন লাস্ট তিন দিনে কিন্তু আমি লাল মাকড়, সাদা মাছি এবং এই একদিন দিয়েছি এক্সট্রা করে পিজিআর দিয়েছি, এবং দেখতেই পাচ্ছেন আমার গাছ কিন্তু কতটা সুন্দর সফট এবং গ্লো করেছে। কেননা এই যে হিউমিনাল গোল্ড যেটা পিজিআর, সেটা ব্যবহার করার ফলে আজকে কিন্তু চার দিন কি পাঁচ দিন হচ্ছে সেটা ব্যবহার করা, আর এই পাঁচ দিনের মধ্যেই কিন্তু এটার রেজাল্ট কিন্তু আমি দেখতে পাচ্ছি যে দেখেন গাছের কিন্তু ডগা ছেড়ে দিয়েছে এবং গাছ কিন্তু বড় হচ্ছে। আর হিউমিনাল গোল্ডের যে ফুল ডিটেলস ভিডিও রয়েছে সেটা কিন্তু আপনারা দেখে আসতে পারেন, সেটার কাজ কি কি। তো আমার চ্যানেলে কিন্তু সেই ভিডিওটি দেওয়া রয়েছে। তো আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে হিউমিনাল গোল্ড দেওয়ার রেজাল্টটা কেমন। তো রেজাল্ট তো আপনাদের সামনেই আমি দেখাচ্ছি যে কেমন গাছের গ্লো করেছে। কেননা আমার এই গাছগুলো আপনারা আগের ভিডিওগুলো দেখতে দেখবেন যে গাছের কিন্তু গ্রোথ নাই, ওইরকম একটা গ্রোথ হয়নি। আর গাছের সাতচল্লিশতম দিনে এসেও কিন্তু গাছ এখন পর্যন্ত মেলেনি। এর একটাই কারণ হচ্ছে এই গাছগুলো ছোট অবস্থায় একটু পুড়ে গিয়েছিল, মানে গাছে বেশি কড়া ডোজ হয়েছিল ওষুধের, তো যার ফলে গাছগুলো কিন্তু হতে দেরি করছে। যে দেখেন কত সুন্দর এই গাছগুলো। তো এর একটাই ফলাফল হওয়ার কারণ হচ্ছে আমি এর থেকে চার দিন আগে যে ওষুধ দিয়েছি সেটার কারণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।